নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম। বাংলার এক্সিট পোল কি মনে হচ্ছে, গেরুয়া ঝড় কি ঢুকতে চলেছে পরশু দিন না সবুজ আবির? কি মনে হচ্ছে? জানি সবার মনে একটা সংশয় আছে, কেউ বলছে তৃণমূলের সাপোর্টার, তো কেউ বলছে বিজেপির সাপোর্টার, আর লাল, লালের হয়তো একটা বা দুটো, মানে লাল আর এইদিকে কংগ্রেস এক করে বলছি, কারণ ওটা জোট আছে। কি মনে হচ্ছে এটাই আজকে আমরা জেনে নেব। এক্সিট পোল, আজকে অনেকগুলো এক্সিট পোল বলবো, এটা আমার নয়, কোন কোন এক্সিট পোল কী কী রিপোর্ট দিয়েছে সেটা শুধু বলবো। সো ভিডিওটা কন্টিনিউ করুন। বাংলায় আসন সংখ্যা কমছে বিজেপির, সামনে এলো এক্সিট পোল, কটি আসন পাবে তৃণমূল, বাম, কংগ্রেস, বিজেপি। লোকসভা নির্বাচনের বিস্তৃতি ভোট প্রক্রিয়ায় আর সাতটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে সাতান্নটি আসনের কিন্তু ভোট শেষ হয়ে গেছে গত দিন। এইবার চলে আসলো এক্সিট পোল। এক্সিট পোল কি বলছে? এক্সিট পোল বলছে টিভি নাইন বাংলা, যেটা টিভি নাইন বাংলা আছে, বুথ ফেরত সমীক্ষা ছাড়া বাকিগুলো অবশ্যই বিজেপিকে এগিয়ে রাখছে। টিভি নাইনের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটার মধ্যে সতেরোটি আসন পেতে পারে বিজেপি, এটা বলছে টিভি নাইন বাংলা। তৃণমূল পেতে পারে চব্বিশটি আসন, কংগ্রেস মাত্র একটি আসন ধরে রাখতে সমর্থ হবে, তবে বিধানসভার মতো শূন্য হাতে ফিরতে হবে বামেদের। পশ্চিমবঙ্গে পিএমআরকিউ, পশ্চিমবঙ্গের জন্য পিএমআরকিউ এক্সিট পোল প্রজেকশন হিসেবে বিজেপি বাইশটি আসন, TMC পেতে পারে কুড়িটি আসন, কংগ্রেস, সিপিএম বা অন্যান্য দলগুলির জন্য কোনো আসন নেই। তবে মোট আসন বিয়াল্লিশটার মধ্যে এটা পিএমএআরকিউ এটা বলছে যে বাইশটা পাবে বিজেপি, কুড়িটা পাবে Trinamool. India news, India news যে ডি নাইমাক্সের অনুমান অনুসারে বিজেপি একুশটা আসন পাবে, তৃণমূল কংগ্রেস পাবে উনিশটি এবং অন্যান্য বিরোধ এবং অন্যান্যরা পাবে দুটি আসন পাবে। রিপাবলিক টিভি ম্যাট্রিক্সের এক্সিট পোল অনুযায়ী বিজেপি একুশ থেকে পঁচিশটা আসন, তৃণমূল পেতে পারে ষোলো থেকে একুশটা আসন। রিপাবলিক এবার আছে এনডিটিভি ইন্ডিয়া জান কি বাত এর ভবিষ্যৎবাণী করেছে যে বিজেপি পশ্চিমবঙ্গে তার দু হাজার উনিশ সালের পারফরমেন্সকে ছাড়িয়ে যাবে, একুশ বা তার বেশি আসন পেতে পারে বিজেপি। পশ্চিমবঙ্গে তৃণমূলের চেয়ে বিজেপি এগিয়ে। ইন্ডিয়া নিউজ ডি নাইমে বিজেপির জন্য একুশটা দিয়েছে এবং তৃণমূলের জন্য দিয়েছে উনিশটা। রিপাবলিক ভারত মার্টিনেজ বিজেপিকে দিয়েছে একুশ থেকে পঁচিশটা এবং তৃণমূল পেতে পারে ষোলো থেকে কুড়িটার মতো।
সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বাংলায় বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি আসন, তৃণমূল পেতে পারে বারো থেকে সতেরোটি আসন, বাম বাম কংগ্রেস পেতে পারে এক থেকে তিনটি আসন। জন কি বাত জন কি বাত বলছে বিজেপি একুশ থেকে ছাব্বিশটি আসনে জয়ী হতে পারে, তৃণমূল দখলে আসতে পারে ষোলো থেকে আঠেরোটি আসন তৃণমূল পেতে পারে। এ রাজ্যে তৃণমূল পেতে পারে একচল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট ভোট, বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ শতাংশ ভোট পেতে পারে বিজেপি, তেরো দশমিক দুই পার্সেন্ট পেতে পারে বাম কংগ্রেস জোট। এর আগে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি আঠেরোটি আসন পেয়েছিল, তৃণমূল কংগ্রেস বাইশটি আসনে জয়ী হয়েছিল। অন্যদিকে কংগ্রেস পেয়েছিল মাত্র দুটি আসন। সো এখন দেখা যাক, আর তো হাতে অল্প কিছু সময়, একটা দিন চব্বিশটা ঘন্টা, তারপর থেকে বোঝা যাবে। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।